নমস্কার বন্ধুরা, আমি Sunita, Sunita tara sundari veg চ্যানেলের সকল ভিউজারদের জানাই স্বাগত। আজকে আমি বাসমতি চালের সন্দেশ করে দেখাবো। প্রথমে আমি কড়ার মধ্যে ঘি দিলাম। ঘিটা একটু আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর আমি এই বাড়িটার 200 চাল নিয়েছি, বাসমতি চাল, বা একে গোবিন্দভোগ চালও বলা যেতে পারে। আর এটা আমি একটু ঘি দিয়ে ভেজে নেব। তবে আমি এটা মুড়ি ভাজার মতন ওই রকম ভাজা হবে না, হালকা একটু ভাজা হবে। আর এই চালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। আর শুকিয়ে নিয়ে এটা আমি ভাজছি। আর এই চালের মধ্যে আর কি কি দেব সেটাও দেখিয়ে দেবো বন্ধুরা। আর সবার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, আমার নতুন নতুন রান্নার রেসিপি পেয়ে যাবেন। আর তোমরা প্লিজ স্কিপ না করে কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে কীভাবে করছি। এটাকে ঘন ঘন নাড়তে হবে, পুড়ে গেলে হবে না। আর এর মধ্যে আমি কাজু দেব আর বাদাম দেব। আমি বাদাম 15টা দিয়ে দিলাম। আর কাজুও 15-16টা দিয়ে দিলাম। আর এবার আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটা ঢেলে নেব।
এটা ঢেলে নিয়ে এটাকে আমি একটু ঠান্ডা হতে দেব। এটা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আমি খেলিয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্যে। মিক্সি জার নিয়ে নিলাম, মিক্সি জারের মধ্যে এটা তুলে নেব। এটা আমার একবারে যদি না হয় আমি দুবার করে পেস্ট করব। আমার পেস্ট করা হয়ে গেছে, আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। আর আমি কড়ার মধ্যে 2 চামচ জল দিয়ে দিলাম। আর 200 চিনি দিলাম। 200 বাসমতি চাল ছিল আর 200 চিনিও লাগবে। আর চিনিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। তবে এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপ জল দিয়ে দেব। আর চিনির দানাটা না হলে গলবে না। এটা যেন না ধরে যায়। আর আমি জলটা দেওয়া দেখালাম না, বলে দিলাম হাফ কাপ জল দিলাম। আর এখানে একটু ফুড কালার দিলাম কালারটা আসার জন্যে। এটা আপনারা নাও দিতে পারেন।
এবারে আমি বাসমতি যে চালটা পেস্ট করে রেখেছি ওটা এই দুধটা দেওয়ার পরেই দিয়ে দেব। আমি 2 কাপ দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করবো, একটু ফুটে উঠলে আমি ওই পেস্ট করা চালটা দিয়ে দেব। আর চালটা দেওয়ার পর, চাল গুঁড়িটা দেওয়ার পর আমি লো ফ্লেমে এটা করব। আর এবারে আমি আস্তে আস্তে চামচের সাহায্যে ঢেলে দেব। আর এটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে, আর নাহলে যে দুধটা দিলাম ওটা পুরো শুকিয়ে যাবে তাড়াতাড়ি, তাহলে এটা ঠিকঠাক করা যাবে না। আর ঠিকটা তো চারিদিকে হবে, তো এটা লো ফ্লেমে করা দরকার আছে। আর এখানে সিকিভাগ গরম মশলা দিলাম। আর এটা নাড়তে নাড়তে আমার এই পজিশান এসে গেছে। আর এটা কিন্তু খুন্তির সাহায্যে নাড়তেই থাকতে হবে। আর এটা যেমন আমরা ডো করি আঠা মাখার জন্যে বা লুচি ডো করি, ওই রকমই ডোটা হয়ে যাবে খুন্তির সাহায্যে। বাসমতি চালে আমরা খিচুড়ি খেয়েছি, বাসন্তী পোলাও করে খেয়েছি, আমরা অনেকেই খেয়েছি, বা পায়েস এগুলো করে খেয়েছি, কিন্তু আমরা তো অধিকাংশ মানুষ সন্দেশটা করি না। তো সন্দেশটা বন্ধুরা এইভাবে আমি যে পদ্ধতিতে করছি এই পদ্ধতিতে করে দেখবেন খুব সুন্দর হয়। আর বাচ্চাদের তো খুবই ভালো, মুখে দিলে মিলিয়ে যাবে, যেমন সুন্দর গন্ধ তেমনি টেস্টি আর স্বাস্থ্যকর তো বটেই।
আর এটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে। নাড়তে নাড়তে ডোটা যখন শক্ত হয়ে যাবে তখন জানতে হবে এটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, ডোটা আমার কিন্তু কত সুন্দর হয়ে গেছে। খুন্তির সাহায্যে এটা আমি ডো করে নিলাম নাড়তে নাড়তে। এটা আমার হয়ে গেছে। আমি এই একটা টিফিন বক্স নিলাম। টিফিন বক্সটার মধ্যে আমি হাফ চামচ ঘি দিয়ে এটা মাখিয়ে নেব। আর এর মধ্যেই আমি ডোটা দিয়ে দেব। এভাবে আমি চেপে চেপে সমানভাবেই করে নেব, চারিদিকটা যেন সমান হয়, তাহলে কিন্তু সন্দেশটা সমান মাপেরই হবে। আর এটা আমি 4 ঘন্টার মতন রেখে দেবো রেস্টে। 4 ঘন্টা পর এটা আমি কাটবো, কেটে সন্দেশের আকার তৈরি হবে। আর দেখো কি সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে। দেখো আমার হাতে একটু লাগছে না, কিন্তু যেহেতু ঘি দিয়ে এটা ভেজেছি তাই আমার হাতটা একটু তেল তেল ভাব আছে। এটা আমি রেস্টে রাখবো 4 ঘন্টা, বলেই দিলাম। আমার 4 ঘন্টা হয়ে গেছে। এবার এটা আমি তুলে কাটতে হবে আমাকে। আমি এই থালাটা উল্টে একটু চাবড়ে নেব এটা হাতের সাহায্যে, এরকম চাবড়ালে উঠে যাবে। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে উঠে গেছে এটা। আর এটা আমি ছুরির সাহায্যে সমান মাপের কাটবো।
আর বন্ধুরা, এই গরমে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। এইভাবে আমি কেটে নেব। বাচ্চারা এইভাবে খেলে কিন্তু দোকানের কেনা সন্দেশ আর খেতে চাইবেই না, এত সুন্দর টেস্ট হয় এটা। তো আমি ওইভাবে কাটলাম, এবারে আমি এদিকে করে কেটে নেব। ছুরির সাহায্যে আস্তে আস্তে করে কাটবো। এটা কিন্তু থাকেও অনেক দিন, আর ফ্রিজে রেখে বেশ কিছুদিন রেখে খাওয়া যেতে পারে। আর আমি একটা ভেঙেও দেখাবো। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে ভিতরটা, খুব সুন্দর হয়েছে।
क्या हुआ?
মুখে দিলেই মিলিয়ে যাবে, আর খুব টেস্টিও।